আপনি কি জানেন কোন শাক খেলে কখনো রাতকানা রোগ হবে না? কোন দেশের মানুষ কুকুরের মাংস খায়? কাঁচা রসুন খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পৃথিবীর সবচেয়ে অলস মানুষের দেশ কোনটি? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো সবচেয়ে অলস মানুষের দেশ কোনটি? Japan, Brazil, Indonesia, Thailand. এই প্রশ্নের সঠিক উত্তর ইন্দোনেশিয়া। বলুন তো সজনের ফুল খেলে কোন রোগ নিয়ন্ত্রণে রাখে? ডায়াবেটিস, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস। এই প্রশ্নের সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন, বলুন তো অভিনেতা শাহরুখ খানের সম্পত্তির পরিমাণ কত? ৭,২০০ কোটি, ৭,৩০০ কোটি, ৭,৪০০ কোটি, ৭,৫০০ কোটি। এই প্রশ্নের সঠিক উত্তর ৭,৩০০ কোটি। বলুন তো পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী কোনটি? হাঁস, দুম্বা, পেঙ্গুইন, স্লথ। এই প্রশ্নের সঠিক উত্তর স্লথ। বলুন তো কাঁচা রসুন খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ, হাঁপানি। এই প্রশ্নের সঠিক উত্তর হৃদরোগ।
বলুন তো, কোন শাক খেলে মানুষের রাগ কমে যায়? পুঁইয়ের শাক, পালং শাক, পাটের শাক, কলমির শাক। এই প্রশ্নের সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, বলুন তো ভারতে কিসের মাংসের দাম বেশি? হাঁস, ছাগল, ভেড়া, মুরগি। এই প্রশ্নের সঠিক উত্তর ছাগল। বলুন তো, কোন দেশের মানুষ কুকুরের মাংস খায়? মার্কিন যুক্তরাষ্ট্র, ভ্যাটিকান সিটি, দক্ষিণ কোরিয়া, মিয়ানমার। এই প্রশ্নের সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। বলুন তো, কোন শাক খেলে কখনো রাতকানা রোগ হবে না? লাল শাক, পালং শাক, কচুর শাক, কলমি শাক। এই প্রশ্নের সঠিক উত্তর কচুর শাক। বলুন তো, কোন প্রাণী কখনো চোখ বন্ধ করে না? টিকটিকি, ঈগল, হাঙর, ব্যাঙ। এই প্রশ্নের সঠিক উত্তর হাঙর। বলুন তো, আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কত সময় লাগে? 2 থেকে 3 সেকেন্ড, 3 থেকে 4 সেকেন্ড, 4 থেকে 5 সেকেন্ড, 5 থেকে 6 সেকেন্ড। এই প্রশ্নের সঠিক উত্তর 6 থেকে 7 সেকেন্ড। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, ভেড়া, ভাল্লুক, জলহস্তী। এই প্রশ্নের সঠিক উত্তর ঘোড়া। বলুন তো, সবচেয়ে বেশি ঘুমায় কোন প্রাণী? বাদুড়, বিড়াল, চিতা, ঘোড়া। এই প্রশ্নের সঠিক উত্তর বাদুড়।
ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো কোন প্রাণী ঘুমালে মারা যায়? হাতি, জিরাফ, জেব্রা, পিঁপড়ে। এই প্রশ্নের সঠিক উত্তর পিঁপড়ে।